অযথা হুড়োহুড়ি করবেন না, একটু ধৈর্য ধরুন। আমরা তবারক বিতরণ শুরু করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই আপনারা তবারক পেয়ে যাবেন। আপনারা একটু ধৈর্য ধরুন এবং আমাদের সহযোগিতা করুন। আমি বিশেষ করে অনুরোধ জানাচ্ছি, দক্ষিণে দক্ষিণে যদি জায়গা থাকে তাহলে আপনারা সরে যান। আপনারা কথা শুনছেন না কেন? আপনারা দক্ষিণে সরে যান, পূর্ব পশ্চিম লাইন করেন, পূর্ব পশ্চিম সোজা লাইন করেন। আমরা সবার হাতে হাতে তবারক পৌঁছিয়ে দেব, আপনারা একটু ধৈর্য ধরুন।
গাঞ্জা খাইলে মানুষ এই ঠান্ডা দেয়।
আর বাবা লোট খাইলে আরো ঠান্ডা, বাবা লোট খাইলে আরো ঠান্ডা।
যে গ্রুপে ঢুকছে না আমার বন্ধু পাগলা রাতে পাগলা হয়ে বেড়ায়।